আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সঙ্গে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। তো আজ আমি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের রাতে বেঁচে যাওয়া রুটি থেকে এই রেসিপিটা করা যাবে। আজকে আমি রাতের বেঁচে যাওয়া দুটো রুটি দিয়ে এই নাস্তাটা বানিয়েছি। তো আপনারা অবশ্যই দেখুন এবং দেখে দেখুন কত সুন্দর লাগছে। তো আমি দুটো রুটি নিয়েছি। তো রুটি দুটো আমি দুটো আলু নিয়েছি। তো আলু দুটো আমি সুন্দর করে গেলে নিচ্ছি। আলু দুটো গেলে নিয়ে আমি ওদিকে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আমি পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা আমি আলুতে দিয়ে দেবো। খুব সিম্পল একটা নাস্তা। তো এটা আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, ট্রাই করে খুব ভালো লাগে খেতে। তো আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতাটাকে কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে হাফ চামচ মতো জিরে দিলাম আর হাফ চামচ ধনে গুঁড়ো দেবো। বেশি কিছু লাগবে না, ঘরে থাকা কিছু দিয়েই এটা বানিয়ে নিতে পারেন। এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দর করে আমি এগুলোকে মেখে নিয়ে ওটাকে সাইডে রেখে দেবো। চামচ ময়দা নিব, 2 চামচ ময়দা আমি নিচ্ছি আলাদা একটা বাটিতে। একটু জল দিয়ে ওটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সুন্দর করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো রাতের বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। তো খুব সহজ এবং খেতেও খুব সুন্দর, দেখতেও সুন্দর লাগে। তো রুটি দুটোকে আমি চারটে ভাগে কেটে নেব। আমি রুটি দুটোকে চার ভাগে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই বানাবেন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে।
আমি রুটিগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। ময়দার ব্যাটারটা সুন্দর করে ভিতরে একটু মাখিয়ে নিতে হবে, দিয়ে আমি রুটিটাকে সুন্দর করে জড়িয়ে নেব। আর সাইডে একটু দিয়ে দিতে হবে যাতে ওটা খুলে না যায়। এভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। এবার আমি আলুর পুরটা ওটাতে আমি সুন্দর করে সাইজ করে ভরে নেব। এইভাবে করবেন, দেখবেন একটু করে রুটি খুলে যাবে না ভাজার সময়। খুব সহজ, কোনো প্রবলেমই হবে না এটা বানাতে গিয়ে। এইভাবে আমি সমস্তগুলোকে রেডি করে নিচ্ছি। মুখরোচক একটি খাবার, আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্ট হয় এবং ভালোও লাগে খেতে, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি সব পুরগুলো ভরে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি ওই ময়দার ব্যাটারে মুখগুলো একটু করে চুবিয়ে এভাবে আমি দিয়ে দেবো। শুধু আলুর পুরগুলোই একটু ব্যাটারে মাখিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। সুন্দর করে এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খাবেন এবং দেখবেন কত সুন্দর লাগে খেতে। খেতে একদম মুচমুচে হয় এবং টেস্টিও হয়। উল্টে পাল্টে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলোকে আপনারা অবশ্যই ভেজে নেবেন এইভাবে। দেখুন আমি যেভাবে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা খুব পছন্দ করবে এবং খুব মজা করে খাবে। বড়রাও এটা পছন্দ করবে, কিন্তু বাচ্চাদের বেশি আনন্দ হবে জিনিসটা দেখে এবং তারা খেতে চাইবে দেখে।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে সবগুলোকে ভেজে নেবেন, খুব মুচমুচে হয় এবং খেতে খুব ভালো লাগে। আমি একটা জায়গায় সস নিয়েছি আর ভুজিয়া নিয়েছি কটা। আমি সসে চুবিয়ে এইভাবে ভুজিয়াতে মাখিয়ে নেব, দিয়ে পরিবেশন করব। দেখুন আপনারা এইভাবে একটু করে নিয়ে পরিবেশন করবেন। দেখবেন একবার করলেই বাচ্চারা বারবার চাইবে এটা। বাচ্চাদের জন্য করলে আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। দেখুন আমি সবগুলোকে এইভাবে সাজিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে একটু সবগুলোকে সাজিয়ে নেবেন। এবং দেখুন কত সুন্দর লাগছে আজকে আমার এই নাস্তাটা। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিয়েন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।